قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاتهم فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير مالومين। قد أفلح المؤمنون, সফল মুমিনগণ, অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে নম্র এবং খুশু খুজুর ভিতরে রয়েছে। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং সমস্ত ফাহশা কাজ থেকে, সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত রয়েছে। আল্লাযীনা হুম লিযাকাতিহিম ফাইলুন, এবং যারা তার আমল ও আখলাকে তারা পরিশুদ্ধ করেছে, পরিবর্তন করেছে। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, এবং তার লজ্জা স্থানকে হেফাজত করেছে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, এবং তার স্ত্রী অথবা দাসী তাদের কাজে ব্যবহার করে, তবে তারা বিপদগ্রস্ত হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে না।